হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। buddhite Bajimat YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আবারও একটি ইমোজি ধাঁধার চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি। দেখা যাক কে কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারে। প্রতিটা প্রশ্ন পিছু তোমরা পাঁচ সেকেন্ড করে সময় পাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলো তাহলে শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এই দুটি ছবি থেকে একটি রাজ্যের নাম গেস করতে হবে। যদি পারো তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর না পারলে আমি তোমাদের জানিয়ে দেব। আমি তোমাদের পাঁচ পাঁচ সেকেন্ড সময় দিচ্ছি। দেখো এখানে ছত্রিশ আর গড়, তাহলে রাজ্যটির নাম হবে ছত্তিশগড়। দু নম্বর প্রশ্ন, এখানে আপেলটি দেখে নাও, নাশপাতিটা দেখে নাও, বলটা দেখে নাও। এবার বলো তো কত নম্বরে আগের আপেলটিকে দেখেছিলে? এই দেখো বন্ধুরা, দু নম্বর আপেলটিকে আগে দেখেছিলে। এবার নাশপাতিগুলো দেখে বলো কোন নাশপাতিটা আগে দেখেছিলে? এই দেখো বন্ধুরা, এখানে তিন নম্বর নাশপাতিটাকে আগে দেখেছিলে। এবার ভালো করে দেখে বলো তো কোন বলটিকে আগে দেখেছিলে? এই দেখো বন্ধুরা, তিন নম্বর বলটিকে আগে দেখেছিলে। তিন নম্বর প্রশ্ন, নিয়মিত মটরশুঁটি খেলে কোন রোগটি দূরে থাকে? Diabetes, cancer, ulcer, jaundice. উত্তর হবে ডায়াবেটিস। চার নম্বর প্রশ্ন, এখানে বলো তো আলাদা হনুমানটি কোনটা? এ দেখো বন্ধুরা, এখানে আলাদা হনুমানটা। পাঁচ নম্বর প্রশ্ন, এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। এই দুটি ছবি থেকে একটি মেয়ের নাম গেস করো। দেখো বন্ধুরা, এখানে কয়াকার আর জল, তাহলে মেয়েটির নাম হবে কাজল। ছয় নম্বর প্রশ্ন, কার চোখ আছে কিন্তু সে দেখতে পায় না?
উত্তর হবে পুতুলের চোখ আছে কিন্তু সে দেখতে পায় না। সাত নম্বর প্রশ্ন, বাঘের মতো লাফায়, কুকুরের মতো বসে, আবার হাঁসের মতো ভাসে, বলো তো কে? উত্তর হবে ব্যাঙ। আট নম্বর প্রশ্ন, এখানে আরেকটি মেয়ের নাম গেস করতে হবে। এখানে দেখো দুটো ছবি দেখতে পাচ্ছ। এখানে দেখো মধুর ছবি দেওয়া আছে আর মিতা, তাহলে মেয়েটির নাম হবে মধুমিতা।